কিছু প্ল্যানিং আছে। আসলে সব কিছুরই একটা প্ল্যানিং করে করতে হয়, না হলে সব কিছু উল্টাপাল্টা হয়ে যায়। ভাবিয়া করিয়া কাজ করিয়া ভাবিও না, যেটা যেটা আমরা একটা ভুল করছি যে আমরা একটা কাজ করে পরে ভাবছি, যেমন একটা ঝগড়া করে ফেলছি, মারামারি হয়ে গেছে, একটা লাইভ করে ফেলছি, তারপরে ভাবতেছে কেন লাইভ করলাম। ওই যদি আগে ভাবতো যে লাইভটা করলে কি হবে, তাহলে কিন্তু লাইভটা করতো না। তো এমনই এখন আমরা যে একটা উদ্যোগ নিব, সেটা হচ্ছে আগে ভাববো, চিন্তা করবো, সব প্ল্যানিং করব, তারপর হচ্ছে আমরা ওইটা করব।
সবকিছু ঠিকঠাক করে তারপর।
মানুষ আমাদেরকে অনেক বাজেভাবে দেখতেছে, তো ওইটাকে আমরা মানুষের চোখে ভালোভাবে আনার জন্য আমরা নিজেরা অনুতপ্ত হয়ে নিজের ভুল স্বীকার করতেছি। এটা হচ্ছে আমাদের ভুল স্বীকার আপনাদের কাছে, যে আমরা ভুল করছি, আমরা স্বীকার করতেছি। এটার কারণে আমরা প্রায়শ্চিত্ত দিচ্ছি, ভালো কাজ করব অ্যান্ড আরও যা যা করা যায় সব করব ভালো, যাতে আপনাদের মন পাই, আমরা ভালোবাসা পাই।
না, তারপরেও মানে রিয়ালাইজ করেছে যে ও আসলে আমাকে কতটা ভালোবাসে। তাই না?
<laughs> তাই, হ্যাঁ।
হ্যাঁ, তাই।
এবং অডিয়েন্সটা একটা কথাই সবসময় বলছে যে মামুন ভাই, লায়লা আপুর কবে আমরা সেই শুভ দিনটা দেখতে পাবো?
জি। আচ্ছা
মানে লায়লা আপু লাল শাড়ি পরে আছে, মাথায় ঘোমটা, আপনি শেরওয়ানি পরে আছেন, মাথায় পাগড়ি, মানে এই ব্যাপারগুলো না
আচ্ছা আচ্ছা।
এটা তো প্রায়ই দেখে, আমরা ব্রাইডাল শুটে যাই যখন,
চলে আসে আর কি।
আমরা যখন ব্রাইডাল শুটে যেতে তো প্রায় সময় দেখে, শুটিংয়ে দেখায় দিই, কিন্তু বাস্তব জীবনে যখন হবে তখন অবশ্যই আমরা আপনাদের সবাইকে দাওয়াত করব, সবাইকে আনবো, একটা স্টেডিয়াম ভাড়া করে সবাইকে খাওয়াবো এখানে অনেক।
ব্রাইডাল শুটে যাই তখন তো প্রায়ই দেখে।
সেটা কি খুব জলদি দেখতে পাবে কিনা অডিয়েন্স?
ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেই দিন লিখে রাখে।
ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যেদিন রাখছে। আমাদের কিছু প্ল্যানিং আছে, আসলে সব কিছুরই একটা প্ল্যানিং করে করতে হয়, না হলে সব কিছু উল্টাপাল্টা হয়ে যায়। ভাবিয়া করিয়া কাজ করিয়া ভাবিও না, যেটা যেটা আমরা একটা ভুল করছি যে আমরা একটা কাজ করে পরে ভাবছি, যেমন একটা ঝগড়া করে ফেলছি, মারামারি হয়ে গেছে, একটা লাইভ করে ফেলছি, তারপরে ভাবতেছে কেন লাইভ করলাম। ওই যদি আগে ভাবতো যে লাইভটা করলে কি হবে, তাহলে কিন্তু লাইভটা করতো না। তো এমনই এখন আমরা যে একটা উদ্যোগ নিব, সেটা হচ্ছে আগে ভাববো, চিন্তা করবো, সব প্ল্যানিং করব, তারপর হচ্ছে আমরা ওইটা করব।
সবকিছু ঠিকঠাক করে তারপর।
আপনাকে নিয়ে বা লায়লা আপুকে নিয়ে নেগেটিভ
এ ভাই কিন্তু একটা ক্লু পেয়ে গেছে যে আমাদের বিয়ে হয়েছে নাকি হয়নি, ঠিক আছে, আমরা কিন্তু বলি নাই, কিন্তু ক্লু পেয়ে গেছেন, বা বাই করে নেবেন লিজেন্ডরা।
হ্যাঁ, বলেন।
সবাই মানে সবাই একটা কথাই বলে যে আপনার এবং আপুর দুইজনের মন মানসিকতা, মানে দুজনের যে একটা সিঙ্ক হয়, মানে এটা অনেকেই নেগেটিভ ভাবে দেখে, কিন্তু পজিটিভ ভাবে বেশি মানুষ দেখে। মানে এই ব্যাপারগুলো যে দুইজনের যে একটা সিঙ্ক এবং লাইলা মামুন, মামুন লাইলা, এই ব্যাপারটা কিন্তু মানুষের একটা মুখে মুখে বলা যায় যে বলি, মানে এই ব্যাপারটা আসলে কিভাবে এনজয় করেন বা ভালো লাগার যে ব্যাপারটা।
এবার তুমি বলো একটু।
আ এটা
না, আপুর কাছে একটু যাবো, আপনার কাছে
ও আচ্ছা, আমি কি বলবো এখন?
তোমারটা বলো। মানে মনের মিলটা কিভাবে হলো?
মনের মিলটা, না
ও
আর আমাদের দুজনে কেমন করে এত পজিটিভলি আমরা দুজন দুজনের সাথে
মনের মিলটা হয়েছে।
দুজনের সাথে আছি।
কিভাবে।
আচ্ছা, সবচেয়ে বড় বিষয় হচ্ছে ও আমাকে বুঝে যে আমি কি চাই, কি করতেছি, আমি কি খাইতে পছন্দ করি, কি করতে পছন্দ করি, এগুলো বুঝে, ওগুলা প্রায়োরিটি দেয়। এই প্রায়োরিটি দেওয়ার কারণে আমাকে অনেক সুযোগ সুবিধা দেয়, সব ধরনের ফ্যাসিলিটিস। যে ও আমাকে সবচেয়ে বড় কথা বুঝে যে আমার কি প্রয়োজন, কখন কি লাগবে, কখন কি করবো, এগুলো যখন বুঝে তখন হচ্ছে যে আমার মন থেকে একটা ওর জন্য ভালোবাসা কাজ করে, না ও আমাকে বুঝতেছে, ওকে আমার বোঝা উচিত, এরকমভাবেই বিষয়টা।
সেম আপুর কাছে যাব যে আপু, আপনি আপনাকেও এখনো মানুষ অনেক ভালোবাসে, মানে মামুন ছাড়া লায়লা না, আবার লায়লা ছাড়া মামুন না, মানে এই ব্যাপারটা কতটা এনজয় করেন এবং মানুষের এই যে ভালোবাসা, নেগেটিভ কথা বলছে অনেকে বলছে বা পজিটিভ কথাই বেশি বলছে, মানে এই ব্যাপারটা আপনার কাছে?
মানুষের কথা তো আমি বলতে পারব না। তো আমরা ২ জন ২ জনের সাথে সম্পর্কটা আসলে এনজয় করি। সবচেয়ে বড় ব্যাপার কি সম্পর্কের মধ্যে হচ্ছে যে আপনার আপনার পার্টনারকে প্রায়োরিটি দেওয়া। আপনি যখন আপনার পার্টনারের ইচ্ছা, অনিচ্ছা, ভালো, মন্দ, সুযোগ, সুবিধা এই সবকিছু আপনি সিরিয়াসলি নিবেন এবং প্রায়োরিটি দিবেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার পার্টনারকে আপনি যখন সময় দিবেন, তখনই কিন্তু রিলেশনশিপটা ওয়ার্কআউট করে। বেশিরভাগ রিলেশনশিপটা কাজ করে না যখন দেখা যায় যে ইম্পোর্টেন্সটা কমে গেছে। হ্যাঁ, অনেক মানুষের জীবনে উত্থান-পতন, মানসিক পরিবর্তন অনেক কিছুই হইতে পারে। আপনার শারীরিক অসুস্থতার কারণেও মানসিক পরিবর্তন আসতে পারে। কিন্তু যেটা হচ্ছে যে ধৈর্য সহকারে অনেক সময় স্যাক্রিফাইস ও করতে হয়। বাট প্রায়োরিটি দিতে হবে লাইফ পার্টনারকে। প্রায়োরিটি দিতে হবে, সময় দিতে হবে, বুঝতে চেষ্টা করতে হবে। তাহলেই একটা রিলেশনশিপ ওয়ার্কআউট করবে। তো ওর সাথে আমার কেমিস্ট্রিটা ভালো। তো এইজন্যই আপনারা সবসময় বেশিরভাগ টাইমে দেখবেন যে আমরা আল্লাহর রহমতে দুজন দুজনকে বুঝতে পারি এবং দুজনের কেমিস্ট্রিটা একই ধরনের।
হাসি খুশি আছি।
আমরা দুজন, হ্যাঁ।
মাঝে মধ্যে একটু কেমিস্ট্রি ভুলচুল হয়ে গেলে তখন একটু ঝগড়া হয়ে যায় আর কি।
<laughs> ওটা সবারই হয়।
এবং অনেক সিরিয়াস অবস্থার উপরেও আপনি খুব কুল থাকেন এবং আপনার কথার মধ্যে বোঝাই যায় যে আপনার অনেক বড় একটা ম্যাচুরিটি আসলে ভেতর থেকে আসে এবং কাজ করে ধৈর্য।
অনেক ধৈর্য।
মানে
সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা আপনি দেখবেন শুধু মামুনের ক্ষেত্রেই হয়। অন্য কোনো ক্ষেত্রে আমার কোনো ধৈর্যই নাই। আমার সমস্ত ধৈর্য এবং সমস্ত কিছু শুধুমাত্র মামুনের জন্যই। তো ওর ব্যাপারে আমি মানে সবকিছুই পজিটিভলি ভাবতে চাই। সবকিছু পজিটিভলি চিন্তা করতে চাই।
ঠিক আছে।
আজকে পাশে মামুন, আমি না না এটা শেষ হয় না, একটু হট যাই।
এখন তাহলে এই যে বইমেলা টইমেলা নিয়ে কিছু এটা বলে দেন, হট টপিকে যান গা, যা শেষ করে ফেলি।
হ্যাঁ।
আজকে মামুন আপনার পাশে এবং আমরা জানি যে মামুনকে আপনি কতটা ভালোবাসেন, কিন্তু অনেক অডিয়েন্স আছে এখনো জানতে চায় যে আসলে লাইলা মামুনকে আসলে কতটা ভালোবাসে। আজকে সরাসরি, আজকে সামনাসামনি দুইজন, মানে এই ব্যাপারটা জানতে চাই।
বলো তো শুনি।
অনেক ভালোবাসি।
ও বাবা, আমি একটু ভালোবাসি না। তোমরা মেয়েরা যারা আছো আমাকে কমেন্ট করো বেশি বেশি করে।
না, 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 না। কমেন্ট করো, ঠিক আছে।
আইডি থাকবে না, আইডি থাকবে না।
মেয়েরা কমেন্ট করো, মেয়েদের সাথে প্রেম করবো।
কমেন্ট করো, কমেন্ট করো।
না না, আমার ইনস্টাগ্রামে মেসেজ দাও।
Instagram এ মেসেজ দাও। ওর Instagram আমিই দেখি আসলে।
ওকে, হ্যাঁ
ওর আইডি পাসওয়ার্ড সব আমার কাছেই থাকে।
আসলেই সত্যি কথা, কোনো সুন্দর একটা মেয়ে আমাকে মেসেজ দিলে মেসেজটা ডিলিট হয়ে যায়, পরে ডিলিট হয়ে যায়।
আসলেই। সত্যি কথা। মেসেজ দিলে মেসেজ আমার কাছে চলে আসে আরকি।
হ্যাঁ, হ্যাঁ, এই ব্যাপারটায় আমি যাব। সেটা হলো আজকে সামনাসামনি যেহেতু আছেন, মামুন ভাই একটা ইন্টারভিউতে সে বলেছে যে তাকে কেউ যদি একটু উইশ করে বা তাকে একটু মেসেজ দেয়, সেই মেসেজটা সে পরে আর দেখতে পায় না। মানে এটা কারণটা কি একটু আপনার কাছে জানতে চাই।
চলে যায়।
কই চলে যায়?
তার মেসেজ ইউনিভার্সে ঘুরে বেড়ায় ওইদিকে।
ও ডিলিট করে দেয়, ভাগায় দেয় যে না না আমার প্রিন্সের পাশে আশেপাশে আসবে না, দূরে থাকো তোমরা সবাই।
<laughs> আসলে আমি যাকে ভালোবাসবো তার ওভারঅল ভালো হোক এবং সবকিছু যেন সুন্দর মতো হয় সেই ব্যাপারটাই আমাকে চিন্তা করতে হয়। আপনারা যেরকম বলেন যে আপনারা না মানে মামুন যেরকম বলে ও একটা ভার্চুয়াল রিয়ালিটির মধ্যে থাকে, ও মাঝে মাঝে চিন্তা করে। Because আমি ওর লাইফটাই ওভাবে, ওর লাইফে যাতে কোনো মানে বিশৃঙ্খলা ক্রিয়েট না হয়। আসলে মানুষের মন তো এদিক ওদিক অনেক রকমই হইতে পারে, অনেক ধরনের চিন্তা ভাবনা হতে পারে। তো আমি চাই ও কাজে ফোকাস থাকুক, আমি চাই ও ক্যারিয়ারে ফোকাস থাকুক, আমি চাই ও হাসি খুশি থাকুক, ভালো থাকুক।
এই জন্য কোনো মেয়ের মেসেজ আসে না, সব ডিলিট হয়ে যায়।
তা না, মেয়েদের কাজের মেসেজ তো অবশ্যই আসে। <chuckles>